আজকে রোদে ডিম ভাজবো, ঠিক আছে? হ্যাঁ, আজকে রোদের তাপে ডিম ভাজবো। কিভাবে দেখো কি রোদের তাপ বাবা। ডিমটা ভাজবো, আগে তেলটা দিয়ে নি। দেখো বন্ধুরা, আজকে রোদে ডিম ভাজবো, এত গরম। কেমন রোদের তালে ডিম ভাজা হবে তো? রোদের তাপে ডিম ভাজা হবে কি রে বল? হবে?
হ্যাঁ,
হচ্ছে না তো, হচ্ছে, হবে হবে হবে।
সবে তো দিলা।
ওরে বাবা, ফুটছে ফুটছে ডিম। এত সময় ধরে বসে আছি, ডিমটা এখন ভাজা হলো, রোদের তাপে ভাজা হচ্ছে, এখনো ফুটছে বন্ধুরা। দেখো, দেখা দেখা ক্যামেরাটা এদিকে নিয়ে আয়, দেখা ফুটছে, দেখ ডিমটা ফুটছে, তাই না রে? সত্যি তার মানে হয়, তার মানে সত্যি হয় রোদের তাপে।
আর
সবারটা দেখছিলাম আর আজকে আমরা করলাম। উফ, কি হয়েছে হয়েছে রে। কে খাবে? ডিমটা খুব সুন্দর ভাজা হয়েছে, কিন্তু কি গরম, আমি ভেজে যাবো এবার। এত সুন্দর ভাজা হয়েছে, এটা সত্যি হলো ভাবিনি, সবারটা শুধু দেখতাম, কিন্তু সত্যিই হয়। ক্যামেরাটা সামনে নিয়ে এসো ক্যামেরাম্যান, ভালো করে দেখো,
জুম করে দিয়েছি, করে দেখাচ্ছি, দাঁড়াতে পারছি না একটু।
ভীষণ ভালো হয়েছে ডিম ভাজাটা। খুন্তি নিয়ে আসি, ঠিক আছে? দেখা দাদা ফুটছে, এখনো ফুটছে।
হ্যাঁ, মা মা ওদিকে যায় না, ছাড়।
কে খাবে এই ডিম ভাজাটা? ওয়াও, কি সুন্দর হয়েছে ডিম ভাজাটা।
পুরো গোল।
হুম, যেরম দিয়েছি পুরো ডিমটা ভাজা হয়েছে, খুব সুন্দর হয়েছে। রোদের তাপে ডিম ভাজা, গ্যাসই লাগবে না আর। এবার যতবার ডিম ভাজতে ইচ্ছা করবে রোদের তাপেই ভাজবো।
কিন্তু শীতকাল পড়লে আবার গ্যাস দিয়েই করতে হবে গরমকালটা।
হুম, হয়ে গেছে, টাটা। তার মানে এটা সত্যি হয়, সবাই ট্রাই করো।